আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলেন আজকে আমরা দেখা যাক কি বানাচ্ছি, দেখেন তো বলতে পারেন কি না। তো আজকে কোরবানিদের পরের টাইম। তো কোরবানিদের পরে বেসিক্যালি আমাদের বাসায় হয় কি যে আমরা মাংসের পুলিটা বানাই। তো শীতের দিনে তো নারকেলের পুলিটা হয়, কিন্তু হচ্ছে কোরবানিদের পর পর যেটা বানাই সেটা মাংসের পুলি। তো রেসিপিটা মনে হয় সবাই জানেন, তো তাও একটু বলি। সেটা হচ্ছে আমরা এবার কি করেছি, যেহেতু গ্যাসের সমস্যা আমাদের বাসার ওদিকে গ্যাসটা পাওয়া যায় না, তো সিলিন্ডার গ্যাসে দেখা যায় যে হয়ে ওঠে না, পাড়া হয়ে ওঠে না, অনেক খরচ থাকে। তো কি করেছি, সিলিন্ডার গ্যাসে আমরা এবার প্রেশার কুকারের মধ্যে মাংসটা মশলা টশলা দিয়ে সব কিছু মাখিয়ে ওটাতে দিয়ে দিয়েছি। তো যখন কি হয়ে আসছে সিদ্ধটা, তো পরের দিন ওটা থেকে নামিয়ে, আগের দিন এটা করে রেখেছিলাম, পরে পরীক্ষা ছিল তো করতে পারিনি বাকিটা। তো পরের দিন মাংসটাকে আবার তেলের মধ্যে ভালো করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর একটা জিনিস হচ্ছে, আমরা যখন মাংসটা সিদ্ধ করেছিলাম প্রেশার কুকারে, তখন কিন্তু আমরা এটাতে পেঁয়াজ দিইনি, কারণ হচ্ছে পেঁয়াজটা পরে দেব, একটু কাঁচা কাঁচা থাকবে, যাতে করে যখন পিঠাটা বানাবো খেলে যেন একটা ওইটা একটা স্মেল আসে, এই জন্য। তো যারা পেঁয়াজটা ওরকম পছন্দ করেন না, পেঁয়াজের ফ্লেভারটা, তো তারা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমাদের কাছে, আমাদের বাসার সবার কাছে মোটামুটি পছন্দ। তো এই যেভাবে বড় গোল গোল করে দিয়ে দিয়েছি পেঁয়াজটা। এখন এটাকে ভালো করে একটু ভেজে নেব, আর কি ঘ্রাণটা বের হওয়া পর্যন্ত। কিন্তু একটা জিনিস কি, প্রেশার কুকারে দিয়ে রান্না করাতে যেরকম ঘ্রাণটা আসার কথা ছিল ওটা আসেনি। তো এখন আমরা চালের গুঁড়ার ডোটা করে নিব। কড়াইতে পানি, পরিমাণ মতো লবণ আর একটু তেল দিয়ে নিলাম। এই তো আমাদের ভালো করে আট চালের গুঁড়া দিয়ে মিক্স করে নিলাম। আর এটা আমি বানাচ্ছি না, এটা আমার মা করে দিচ্ছে, কারণ আমি এটা করতে পারি না। আর এই যে আমি মথে নিচ্ছি ভালো করে, গরম তো, এটা ভালো করে আপনি যত ভালো করে মথবেন ওইটা আরও বেশি ভালো হবে। তো আমরা মথে নিয়ে হাতে হাতে বসে পড়েছি। এই বেলান পিঁড়িতে রুটি করব, তার মধ্যে আবার ই করবো, দেখা যায় ওইভাবে করলে অনেকটা সময় লেগে যায়। আর যেহেতু আমাদের ভাই বোন, আমাদের আমার ছোট বোনেরও বেবি আছে একটা, আমার দুইটা আছে, ঘরে আমার বোন আছে, ভাই আছে, তো ভাবলাম হাতে হাতেই করি। তো এটা হচ্ছে আমার বোন বানাচ্ছে, তো প্রথমবার ট্রাই করছে, একটু ছোট হয়ে গেছে, তো দেখা যায় যে কেমনটা হয়, এই জন্য আর কি ট্রাই করছে ওইভাবে। তো এরপরে দিয়ে আমিও বানানো শুরু করে দিলাম। এই যেটা আমি বানানো শুরু করে দিয়েছি, তো হাতে করে ভালো করে অনেকক্ষণ ডোটাকে মথে নিয়েছি যাতে করে নরম থাকে আর ফেটে না যায়। আপনি ডোটাকে যত সফট আর ভালো করে মথে নেবেন, ডোটা নরম হবে না, ফেটে যাবে না, স্মুথ থাকবে, অনেকটা ভালো। হাত ভিজিয়ে ভিজিয়ে সুন্দর করে ডোটা করে নিয়েছি। আর হাতেই করেছি, বেলান ফির ইউজ করিনি আমি। আমার ছোটো বোন একটু ট্রাই করেছিল, কিন্তু অনেকটা সময় সাপেক্ষ সেটা। তো এই যে ভেতরে মাংসের পুরটা ঢুকিয়ে ভালো করে সিল করে দিব যাতে করে না হয়। আর একটা কি, চালের গুঁড়ি দিয়ে করলে, চালের গুঁড়ি দিয়ে করলে কি জিনিসটা কিন্তু ফেটে যায়, এই জন্যে তৎক্ষণাৎ হওয়া মাত্র কিছুক্ষণের মধ্যে আপনি ভেজে ফেলবেন, তাহলে দেখবেন যে একটু ফাটবে না। আবার শক্ত হয়ে যায়, অনেকে খায় না, আমরা তো আমাদের গ্রামে আতপ চালের পিঠাটাই খাই, তো এগুলো আছে সব আতপ চাল দিয়ে বানানো। এই যে দেখেন আমাদের পেঁয়াজগুলো দেখা যাচ্ছে, এইভাবে করেই এইভাবে করে খেতেও টেস্ট লাগে। এই তো আমরা ডুবা তেলে ভাজতে চলে আসছি। তো অবশ্য এটার আগে একটা এক কড়াই দেওয়া হয়েছিল ভাজার জন্যে, তো এটি একটু বেশি আগে হয়ে গিয়েছিল দেখি একটু একটু ভেঙে গিয়েছিল, ভাত ভেতর থেকে মাংসের পুরটা বের হয়ে আসছিল। তো চেষ্টা করবেন ডোবা তেলে ভাজা। তো অনেকে আবার সিদ্ধ করেও খায় যাদের গ্যাসের সমস্যা আছে। তো আমরা ভাই বোনরা সবাই ভাজাটাই পছন্দ করি আর ভাজাটাই প্রেফার করি, কিন্তু যাদের সমস্যা তারা অবভিয়াসলি এটা অ্যাভয়েড করবেন, সিদ্ধ করে খাবেন, স্টিম করে খেতে ওইটাও অনেক ভালো টেস্ট। আসলে যেভাবেই খান না কেন, আমরা তো বাঙালি, পিঠা মানেই হচ্ছে তেলে ভাজা হবে, অনেক টেস্ট হবে, মুচমুচে হবে, ক্রিস্পি হবে। তো ভাজাটা আর কি অনেক বেশি মুচমুচে হয়, ক্রিস্পি হয়, তো ভালো লাগে। ট্রাই করে দেখবেন। কোরবানির তো প্রায় শেষের দিক, খাবারও সম্ভবত অনেকের বাসায় গরু গোশ খাওয়া শেষ অলরেডি। তো চেষ্টা করবেন একটু একটু এগুলো বানিয়ে খাওয়া, যে বাচ্চারাও পছন্দ করবে। এই সেই দুপুরে বসছি সব কিছু করতে করতে এখন প্রায় রাত, অনেক রাত হয়ে গেছে। অনেকগুলো করতে হয়, আবার মাঝখানে বাচ্চাদের আছে, বাচ্চাদের খাওয়াতে হয়, নিজেরাও খেতে হয়, চা পানিরও ব্রেক নিতে হয়। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবেন। Bye bye.